আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম আব্দুল হামিদ SHIFA AYURVED CENTER চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের সামনে এসেছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এমন একটি আশ্চর্য ইউনানি ওষুধের কথা, যার নাম হচ্ছে মাজুন ফিলাসফা, যেটা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ওষুধটি বহু শতাব্দী ধরে ইউনানি চিকিৎসায় ব্যবহার হচ্ছে, আর একে বলা হয় শরীর, স্নায়ু ও যৌন শক্তির রাজা বা টনিক বলা হয়। অনেক সময় আমরা দেখি যে মানুষ কাজের চাপে, মানসিক টেনশনে বা অনিয়মিত জীবনযাপনের কারণে শরীর দুর্বল হয়ে পড়ে, যৌনশক্তি কমে যায়, মনোযোগ কমে যায়, এমনকি মানসিক ক্লান্তিও আসে। এই সব সমস্যার প্রাকৃতিক সমাধান হতে পারে এই মাজুন ফিলাসফা। পুরুষ স্বাস্থ্যের উপকারিতা বিশেষ করে এতে আছে। যেমন মাজুন ফিলাসফার সব থেকে বড় উপকারিতা হলো এটি যৌনশক্তি ও বীর্যবর্ধক বলা হয়। এটি বীর্যের ঘনত্ব ও পরিমাণ বৃদ্ধি করে এবং দ্রুত বীর্যপাত ও নপুংসতা দূর করতে সাহায্য করে। এটি শরীরের স্নায়ু শক্তিশালী করে এবং যৌন উত্তেজনা ও স্থায়িত্ব বাড়ায়। যাদের দাম্পত্য জীবনে আত্মবিশ্বাস একদমই কমে গেছে, অতিরিক্ত টেনশনের কারণে আগ্রহ হারিয়ে ফেলছেন, তাদের জন্য মাজুন ফিলাসফা হতে পারে একটা আশার আলো। এটি প্রাকৃতিকভাবে শরীরের ভেতরে হরমোনের ভারসাম্য বজায় রাখে এবং দেহে নতুন একটা উদ্যম জাগায়। স্নায়ুশক্তি ও হৃদয়ের টনিক হিসাবে শুধু যৌনশক্তি নয়, বরং মাজুন ফিলাসফা হলো স্নায়ুবর্ধক ও মস্তিষ্কের শক্তিবর্ধক ওষুধ। যারা অতিরিক্ত চিন্তা করেন, মানসিক পরিশ্রম বেশি করেন অথবা ঘুমের অভাবে স্নায়ু দুর্বল হয়ে গেছে, তাদের জন্য এটি এক অসাধারণ টনিক বলা যেতে পারে। এটি মস্তিষ্কে রক্ত সঞ্চালনকে বাড়ায়, মনোযোগ ও স্মরণশক্তি বৃদ্ধি করে আর মানসিক ক্লান্তি বা অবসাদকে দূর করে। পড়াশোনা, অফিসের কাজ বা ব্যবসায়িক চাপের কারণে যে আপনার ক্লান্ত হয়ে যাচ্ছেন, তার জন্য সর্বক্ষেত্রেই এটি মানসিক শক্তি ধরে রাখতে কিন্তু সাহায্য করে। এছাড়াও এটি হৃদয়কে শক্তিশালী করে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং লিভারের কার্যক্ষমতাকে বাড়িয়ে হজম শক্তি কিন্তু উন্নত করে। শরীরের সাধারণ শক্তি ও সৌন্দর্য কিন্তু বৃদ্ধিতে ভূমিকা রাখে এই মাজুন ফিলাসফা। শরীরের ভেতর থেকে একদম শক্তি যোগায়। এটি পেশি ও টিস্যুকে কিন্তু মজবুত করে, ক্লান্তি, দুর্বলতা, নিস্তেজ ভাব দূর করে এবং শরীরে এক ধরনের নতুন প্রাণ শক্তি কিন্তু এনে দেয়। যারা সবসময় ক্লান্ত, ঘুম থেকে উঠে দুর্বল বোধ করছেন, অল্প কাজই কিন্তু হাঁপিয়ে যান, তাদের জন্য এটি খুবই উপকারী। আর নিয়মিত সেবনে এটি যৌবন ধরে রাখতে কিন্তু সাহায্য করে, চেহারায় উজ্জ্বলতা এনে দেয়, চুল, ত্বক ও চোখের প্রাণ ফিরে আসে। এক কথায় এটি সম্পূর্ণ শরীরবর্ধক টনিক হিসাবে ধরা যায়।
এর সেবন পদ্ধতি আছে, যেমন আমরা জানি, আমাদের জেনে নেওয়া যাক যে সেবনের কিছু নিয়ম ও সতর্কতা আছে। প্রতিদিন সকালে নাস্তার পরে বা রাত্রে ঘুমানোর আগে এক চামচ প্রায় পাঁচ গ্রাম অর্থাৎ মাজুন ফিলাসফা এক গ্লাস কুসুম গরম দুধের সঙ্গে সেবন করুন এবং ডাক্তারের পরামর্শে নিয়মিত ব্যবহার করলে সর্বোত্তম কিন্তু ফল পাওয়া যায়। তাই মনে রাখবেন, অতিরিক্ত সেবন করবেন না। যাদের ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপের রোগী যারা আছেন তারা আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। এটু কিন্তু শিশুদের জন্য নয়। প্রধান উৎপাদন এর মধ্যে কিছু রয়েছে, যেমন ধরেন বাদাম, জাফরান, আগর, মস্তাগি, দারচিনি, এরকম আরও মূল্যবান ভেষজ কিন্তু দেওয়া আছে। এইসব উপাদান শরীরের রস, স্নায়ু ও রক্তকে কিন্তু পুষ্টি দেয়। শেষে এক কথায় বলা যায়, যদি আপনি শরীরের দুর্বলতা, মানসিক ক্লান্তি বা যৌন দুর্বলতায় ভুগে থাকেন, তাহলে এই মাজুন ফিলাসফা হতে পারে আপনার জন্য একটি প্রাকৃতিক, নিরাপদ ও কার্যকর সমাধান। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে অবশ্যই জানাবে, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। এমন আরও ইউনানি প্রাকৃতিক চিকিৎসা ও সম্পর্কিত তথ্য যদি পেতে চাও তাহলে আমার এই পেজটি অবশ্যই ফলো করবে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।